নয় উর্স। আজ আমি তোমাকে পাকিস্তানের চিত্রাল নামক স্থানে দূরবর্তী গ্রামে বসবাসকারী এক বিশেষ গোষ্ঠীর কথা বলতে চাই। মহিলাদের চেহারা সত্যিই অনন্য এবং শুধু শব্দ দিয়ে ব্যাখ্যা করা কঠিন। যেখানে নারী পুরুষ নিজের ইচ্ছে মতো যে কাউকে বিয়ে করতে পারে, এমনকি তা বিবাহিত নারীকেও। এমন আরও একটি প্রথা রয়েছে যার ফলে নতুন যৌবনে পা রাখা এক যুবক যে কোনো নারীর সাথে নিজের ইচ্ছামতো মিলিত হতে পারেন। এছাড়া এখানে এমন আরও একটি ঐতিহ্যও রয়েছে যেখানে একজন যুবক তার পছন্দের যে কোনো নারীকে বিয়ে করতে পারে। ভিডিওতে আপনি আরও অস্বাভাবিক প্রথা দেখতে পাবেন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া রাজ্যের চিত্রাল জেলার দুর্গম অঞ্চলে এমন এক জাতি বসবাস যেখানে চোখ ধাঁধানো সুন্দরী নারী, ভিন্ন সংস্কৃতি আর অসম্ভব সুন্দর প্রকৃতির কারণে এলাকাটি মানুষের কৌতূহলের কেন্দ্রস্থল। এই জায়গাটি তার অনন্য সংস্কৃতি এবং অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মানুষের কাছে খুবই আকর্ষণীয়। বলছি পাকিস্তানের কালাশ জনগোষ্ঠীর কথাকালে রীতিনীতি খুবই অদ্ভুত। যখন ছেলে কিশোর বয়স থেকে যৌবনে পা রাখে, তখন তাকে পুরো গ্রীষ্মের জন্য কিছু মৌলিক সরবরাহ নিয়ে উঁচু পাহাড়ে যেতে হয়। যদি তিনি কঠিন আবহাওয়া এবং চ্যালেঞ্জগুলি সামলাতে এবং কষ্ট থেকে বেঁচে ফিরতে পারলে বাড়ির লোক উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে ছেলেটি নিজের ইচ্ছেমতো গ্রামের যে কোনো বিবাহিত অবিবাহিত, এমনকি কুমারী মায়ের সঙ্গে রাত্রি যাপনের সুযোগ পায়। গ্রামের নারীরাও মুখিয়ে থাকেন সদ্য সাবালক হওয়া কিশোরীর সঙ্গে মিলন করার জন্য। ছেলেটি যে মেয়েটিকে বেছে নেয় তার সাথে চলে যেতে হবে। গ্রাম থেকে দূরবর্তী কোন নির্জন স্থানে আর মিলিত হওয়ার ফলে কেউ গর্ভবতী হলে গ্রামের সবাই সেটাকে আশীর্বাদ বলে মনে করে থাকে। এই গ্রামে নারীদেরকে পুরুষের মতোই গুরুত্ব দেওয়া হয়। তারা যাকে পছন্দ করে তাকে বিয়ে করতে বেছে নিতে পারে এবং তারা ইতিমধ্যে বিবাহিত হলেও তারা অন্য পুরুষের সাথে থাকার সিদ্ধান্ত নিতে পারে। তবে এর জন্য একটি বিশেষ নিয়ম রয়েছে। যদি একজন পুরুষ এমন একজন মহিলাকে বিয়ে করতে চান যিনি ইতিমধ্যেই বিবাহিত, তবে তাকে তার বর্তমান স্বামীর বিবাহের সময় যে পরিমাণ অর্থ প্রদান করা হয়েছিল তার দ্বিগুণ অর্থ প্রদান করতে হবে। উদাহরণস্বরূপ, যদি প্রথম স্বামী তাকে পাঁচ লক্ষ দেয়, তাহলে নতুন স্বামীকে দশ লক্ষ দিতে হবে। যাই হোক, যারা বিয়ে করছেন তারা যদি মুসলিম হন তবে এই নিয়ম প্রযোজ্য হবে না। আশ্চর্য হলেও সত্য, এখানে এক গ্রামের কালাম বধূকে ছিনতাই করে নিয়ে যায় অন্য গ্রামের খালাস পুরুষ। কারণ রীতি অনুযায়ী এই গোত্রের স্ত্রী ছিনতাই করা কোনো অপরাধ নয়। এই ক্ষেত্রে শুধু বধূর সম্মতি থাকতে হয়। স্থানীয় ভাষায় এই ঐতিহ্যকে বলা হয় দস্তুর কথা। আফগান ও পাকিস্তানি পুরুষরা নারীদের বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে।
কারণ কাশ্মীরের নারীরা এতটাই সুন্দরী যে তা তাদের মুখগুলি প্রকৃতির মতোই মনোরম দেখায়। যখন তারা রঙিন পোশাক পরে, এটি তাদের আরও তা পুরুষদের দ্বিগুণ আকর্ষিত করে তোলে। কালাজ্জার নামক স্থানে নারী পুরুষ উভয়েরই সোনালি চুল আর চোখের মনির রং নীল সৌন্দর্য এক কথায় অতুলনীয়। খালাস নারীদের জোরপূর্বক বিয়ে ও ধর্মান্তরিত করে থাকে এমন অভিযোগ রয়েছে পাকিস্তানি ও আফগান পুরুষদের বিরুদ্ধে, কিন্তু কারসানি নামক যোদ্ধা জাতি, যাদের সংখ্যা কম, তারা এমন কাজ করতে পারে না। কারসানিরা আলেকজান্ডার the গ্রেটের সৈন্যদের বংশধর, যারা প্রায় দুই হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশ আক্রমণ করার সময় এলাকাটি জয় করেছিল। বহুকাল আগে সেলুকাস নামে এক ব্যক্তি ছিলেন যিনি আলেকজান্ডার the গ্রেটের সেনাপতিদের একজন ছিলেন। তিনি কিছু সৈন্য নিয়ে পাহাড়ের উপত্যকায় বসবাস করতে চলে গেলেন। তারা স্থানীয় নারীদের বিয়ে করে এবং তাদের সন্তান ও নাতি নাতনিরা আজও সেখানে বসবাস করে। তারা মূলত তাদেরই বংশধর। আলেকজান্ডার যখন তার সৈন্যবাহিনী নিয়ে গ্রিসে ফিরে যান, তখন সেলুকাস এবং তার লোকেরা পিছনে থেকে যায়। আগে সেখানে প্রায় ত্রিশ হাজার কালো মানুষ বাস করত, কিন্তু এখন কম। ভয়ঙ্কর পাহাড়ি ঢালে এদের অতি সাধারণ বাড়িঘর। এই স্থানটি শুধুমাত্র এর বিভিন্ন ধর্ম এবং সংস্কৃতির কারণেই নয়, বরং মহিলারা খুব সুন্দর এবং দৃশ্যগুলি আশ্চর্যজনক হওয়ায় এটি বিশেষ। বসন্তে সুন্দরভাবে ফুল ফোটে এবং এলাকাটি তার মূল্যবান গাছের জন্য বিখ্যাত। পুরো জায়গাটি দেখতে অনেক ধনসম্পদ সহ একটি জাদুর রাজ্যের মতো। ঝরঝরে প্রকৃতি এবং সুন্দরী নারীরা কাশ্মীরের স্বর্গের মতো অনুভব করে। প্রকৃত সুন্দর জন্য কীভাবে নিজেকে আড়াল করে রাখতে চায়? এই জায়গাটা এতটাই দূরে যে বাইরের মানুষের সাথে কথা বলা মুশকিল। উঁচু পাহাড়ের নিচে মৃত্যু ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় সেখানে। এই অনন্য বৈশিষ্ট্যগুলির কারণে এলাকাটিকে কখনো কখনো দূষিত এলাকা থেকে খালাস দেশ বলেও ডাকা হয়। দুই হাজার চার সালে প্রকাশিত মাইটোকন্ড্রিয়াল ডিএনএ রিপোর্ট অনুযায়ী এশিয়ার সঙ্গে কালো সবুজের জিনগত কোনো সম্পর্ক নেই। মিল আছে শুধু পাশ্চাত্যের ইউরেশিয়ানদের সাথে। একটি সমীক্ষায় দেখা গেছে যে সেখানকার লোকেরা, যাদেরকে ব্ল্যাক গ্রিন বলা হয়, এশিয়ার মানুষের মতো একই পরিবারের শিকড় নেই। পরিবর্তে তারা পশ্চিমের লোকদের মতো। পাকিস্তানে তাদের পারিবারিক ধারা অব্যাহত রাখার জন্য তাদের অনেক সন্তান রয়েছে, তাই এজন্য জায়গাটির নাম কাফিরিস্তান, যার অর্থ অবিশ্বাসীদের দেশ, থেকে নুরিস্তান, যার অর্থ আলোর দেশ। তারা যেভাবে জীবনযাপন করে, তাদের সংস্কৃতি এবং তাদের সমাজ পাকিস্তানের অন্যান্য মানুষের থেকে অনেক আলাদা।